শুভ সকাল সবাইকে। অনেকদিন পর গ্রামের একটা দাওয়াতে যাচ্ছি, অফিসিয়াল একটা দাওয়াত। যাওয়ার সময় ভ্যানে করে যাচ্ছিলাম আমরা গ্রামের এই মেঠো পথ ধরে। এখন আর অবশ্য মেঠো পথ নেই। যাওয়ার সময় আশেপাশের প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছিলাম, মানুষের বাড়িঘর, উঠোনের সাথেই রাস্তা। আর নিজেকে ভিডিও করছিলাম একটু। এই তো চলে আসলাম এই বাড়িতেই আজকে আমাদের দাওয়াত। ঢুকতেই আমরা দেখছি ছোট একটা বাগান, এখনও গাঁদা ফুল আছে। আর এই যে একটা শিমের ঝোপ। মোটামুটি গ্রামে কিন্তু প্রত্যেকটা বাড়ির উঠোনেই এরকম শিম বা লাউ বা চাল কুমড়ো হোক দেখা যায়। তো ঢুকতেই দেখি ছোট একটা বাবু, মাত্র 6 মাস বয়স, ঘুমাচ্ছে। এরপরে আসলাম দাওয়াতের মেইন খাবার দাবারের পর্বে। প্রথমে যেটা দেখলাম এটা টাঙ্গাইলের একটা ঝাল ঝাল পিঠা, তারা এটাকে ওট পিঠা বলে। এরপরে সেমাই ছিল, এই যে মুরগির মাংস, এটা হচ্ছে ছোট আলু ছেঁচে একটা ভর্তা, এটা বাঁধাকপি ভাজি, এটা হচ্ছে টাকি মাছের ভর্তা, আর এটা ছিল সিলভার কাপ মাছ ফ্রাই, তবে খুব বেশি ডিপ ফ্রাই না, মুচমুচে না। এটা ছিল ডাল, সালাদ ছিল লেবু। তো প্রথমে আমি টাকি মাছের ভর্তা প্লাস হচ্ছে আলু ভর্তা দিয়ে খাওয়া শুরু করলাম। যেহেতু এই আলু ভর্তাটা আমি এর আগে কখনো খাইনি, বেশ স্টিকি টাইপের একটা ভর্তা, ভালোই লেগেছে। আর এই ফিশ ফ্রাইটা খুবই মজা লেগেছে, অনেক মুচমুচে না, বাট সফট টেস্টি। এরপরে ছিল ফার্মের মুরগি ঝাল ঝাল করে ভুনা, এটাও একটু ট্রাই করলাম। সবশেষে আমি একটু গরুর মাংস এবং ডাল নিয়েছিলাম। এরপর এই তো বের হয়ে গেলাম, আশেপাশের বাড়ি ঘরগুলো দেখছিলাম। তারপরে আবার ভ্যানে করে শহরে চলে আসছিলাম। এটা কিন্তু টাঙ্গাইলের মধুপুর উপজেলার আলোকদিয়া ইউনিয়নে। যেতে যেতে এরকম সবুজ মাঠ ঘাট প্রান্তর দেখে মন জুড়িয়ে যাচ্ছিল। আর এখনও যেহেতু গরম পড়েনি, হালকা বাতাসও ছিল।